এই কথাটাই বারবার বলেছি, আজও সেই কথাই বলছি। যেটুকু বলা সেটা হচ্ছে যা ওখানে আছে তার মধ্যে অ্যাম্বিগুইটি আছে, খুব সম্ভবত ওটা বীর্য। একাধিক দুষ্কৃতী জড়িত থাকার সম্ভাবনা প্রবল।
আরজিকরের ঘটনায় অপরাধী এক না অনেক? ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসতেই আরও জোরালো হচ্ছে সংশয়, আশঙ্কা। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে। সিবিআই এর তাবড় গোয়েন্দারা যখন তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করে ঘটনার কিনারা করার চেষ্টা করছেন, তখন তার বিরুদ্ধে ময়নাতদন্তের রিপোর্ট বিকৃত করার অভিযোগ আনলেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। নির্যাতিতার যৌনাঙ্গে রক্তমাখা বীর্য থাকার সম্ভাবনার কথা বলেছিলেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। এই তথ্য প্রকাশিত হওয়ার পরই শুরু হয় শোরগোল। এমনকি লালবাজারে সমন পর্যন্ত পান চিকিৎসক সুবর্ণ গোস্বামী। এবার তিনি আরও এক ধাপ এগিয়ে প্রশ্ন তুললেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে।
দেখুন, এটা নিয়ে অকারণ বিতর্ক করা হচ্ছে যে কোথাও কোথাও বিকৃত করা হয়েছে আমার বক্তব্য। আমি প্রথম থেকে বলে আসছি যেটা, যে ওই 151 গ্রাম, এটা ml নয়, গ্রাম স্পেসিমেন নেওয়া হয়েছে। এবং আমি বারবার বলছি যে যদি অন্য টিস্যু তার সাথে মিশেও থাকে, সমস্ত মাথায় রেখে, তার কারণ ওই ফরেন্সিক রিপোর্টটা, যেটা Postmortem Report, সেটা আইডিয়াল রিপোর্ট নয়। কারণ হচ্ছে যে এটা ডাক্তার সন্দীপ ঘোষ তার তৈরি করা টিম, সেই নিয়ে অনেক রকম আরও বিষয় আছে, আমি সবটা সংবাদ মাধ্যমে বলছি না। যেটুকু বলা সেটা হচ্ছে যা ওখানে আছে তার মধ্যে অ্যাম্বিগুইটি আছে। এক্সটার্নাল এবং ইন্টারনাল জেনিটালিয়া, অর্থাৎ হচ্ছে যৌনাঙ্গের বাইরের অংশ এবং ভিতরের অংশ, দুটো যদি একসাথে নেওয়া যায় তার ওজন অনেক বেশি হতো। সুতরাং এটা ধরে নেওয়া যায় যে ভিতরে জরায়ু ইত্যাদি কিছু অ্যাডনেক্সা ইত্যাদি আছে, এবং তার সাথে যে ফ্লুইড সেটা নিলে যা ওজন সেটা যথেষ্ট বেশি। এবং হচ্ছে সেটাই ফরেন্সিক এক্সপার্টদের, দেশের বিভিন্ন প্রান্তের ফরেন্সিক এক্সপার্টদের মত, সেটাই আমরা বলেছি। এবং তার সাথে nature and extent of injury এবং অ্যান্টিমর্টেম ইনজুরি, এই সমস্ত কিছু নিয়েই আমরা কথা বলেছি যে একাধিক দুষ্কৃতী জড়িত থাকার সম্ভাবনা প্রবল, যেটা আজও আমরা স্টিক করে থাকছি। এবং যেটা হচ্ছে যে এটা ধর্ষণ, একক ধর্ষণ হচ্ছে যে নাও হতে পারে, দলবদ্ধ ধর্ষণ হবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই কথাটাই বারবার বলেছি, আজও সেই কথাই বলছি। আজকে সবাই দেখেও নিতে পারছেন ওখানে অস্পষ্টতা রাখা হয়েছে, সেটা ইচ্ছা করে কিনা সেটা হচ্ছে পরবর্তীকালে আদালত বলবে।
সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে ময়নাতদন্তের একটি রিপোর্ট। সেটি কি আরজিকর হাসপাতালের মৃত চিকিৎসকের Postmortem Report?
ভাইরাল যেটা ঘুরে বেড়াচ্ছে দেখছি সেটা একই, কিন্তু আমি জানি না তার উৎস কোনটা।
হচ্ছে যে পরিবারের থেকেই কাউকে দেওয়া হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি মিলিয়ে দেখলাম যে হচ্ছে একই।
আনন্দবাজার অনলাইনকে অতীতে যে কথা তিনি বলেছিলেন এখনও সেই বক্তব্যেই তিনি অনড়।
ওই যে ফ্লুইডের কথা বলা হয়েছে সেটা সম্ভবত বীর্যই বলা যাবে ল্যাবরেটরি একমাত্র পরীক্ষার পরে ডিএনএ টেস্ট। হচ্ছে প্রথম কথা ল্যাবরেটরিতে পরীক্ষা হবে, ওটা বীর্য কি অন্য কিছু, খুব সম্ভবত ওটা বীর্য। আর কার বীর্য বা কতজনের বীর্য সেটা প্রমাণ করতে গেলে ডিএনএ টেস্ট করতে হবে। এটাও বলেছি যে ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে যে ওটা একই জনের কিনা অন্য জনের কিনা, একই জনের হলে যে ধরা পড়েছে শুধুমাত্র তারই কিনা নাকি অন্য কারোর, যদি একাধিক জনের হয় তাহলে আর কার কার আছে অন্য অভিযুক্তদের সাথে মিলিয়ে দেখতে হবে। এইসব বিষয়গুলোর জন্য আমাদের ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে।
RG Kar হাসপাতালের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ারের Polygraph Test করবে সিবিআই। আদালত অনুমতিও দিয়েছে। ধৃত সিভিক ভলেন্টিয়ারের সম্মতি মিললেই এগোবে প্রক্রিয়া। চিকিৎসক সুবর্ণ গোস্বামীর দাবি, ধৃত সিভিক ভলেন্টিয়ারের মতন সন্দীপ ঘোষ এবং তাঁর সাগরেদদের গ্রেফতার করতে হবে। তিনি আত্মবিশ্বাসী, পলিগ্রাফ টেস্টের মাধ্যমেই পৌঁছানো যাবে সত্যের আরও কাছাকাছি।